নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। বন্ধুরা, মোটামুটি কিন্তু পদ্ম কমপ্লিট, আর পদ্ম ফুটবে না। এবার যা হবে সেই ফেব্রুয়ারি মার্চ থেকে। তো দেখো, এখন কিন্তু এই লিলিগুলোই আমার ছাদ বাগানকে বাঁচিয়ে রাখবে, ওয়াটার লিলিগুলো। তো এর নাম হলো টিনা। ভালো করে দেখে না, দেখো এখনও কত কুঁড়ি ছাড়ছে। তো এই গাছগুলো কিন্তু মোটামুটি শীতকালেও অল্প অল্প ফুল দিয়ে যাবে। তো দেখো এখানেও আর একটা আছে, এর নামটা আমি জানি না, এই লিলিটার নাম। দেখো কুঁড়ি ছাড়ছে ওপর থেকে, দেখ নিচ থেকে দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে না। দেখো একটা কুঁড়ি ছাড়ছে, প্লাস এখানেও দেখো একটা ফুল ফুটেছে, এটাও কিন্তু টিনা। আর এদিকে তোমার গ্যালাক্সি আছে, গ্যালাক্সিতে আর কুঁড়ি আসবে কিনা বলতে পারছি না, সরে যা। গ্যালাক্সিতে আর কুঁড়ি আসবে কিনা বলতে পারছি না, এই একটা কুঁড়ি ছিল ফুটে গেছে। তো গ্যালাক্সির গাছগুলো ডরমেন্সি নিয়ে নিয়েছে অলরেডি। তো তোমরা যারা কিন্তু শীতেও ফুল চাও, এইরকম কিন্তু টিনা তোমরা বসাতে পারো। টিনাতে দেখতেই পাচ্ছ এখনও কত কত কুঁড়ি আসছে। তো মোটামুটি আশা করছি এই ডিসেম্বর মাস কভার করে দেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি কোনো জানার থাকে তো আমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, সেই সম্পর্কে আমি তোমাদেরকে আরও ভিডিও দিয়ে আরও ভালোভাবে জানিয়ে দেবো। ধন্যবাদ।